সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি আইডিয়া করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয় হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে যে সমস্ত ভাইরা আপনারা প্রশ্ন করেছেন যে কলিং ভিসা চালু হওয়ার কোনো চান্স রয়েছে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি এই মুহূর্তে কলিং ভিসা কিন্তু কিছু কিছু সংখ্যক চালু রয়েছে এবং কি যারা চিন্তা ভাবনা করছেন কলিং ভিসার জন্য আবেদন করবেন, এবং কি আপনারা জানেন যে 2.47 মিলিয়ন, তার মানে কি প্রায় 24 লক্ষের মতো শ্রমিক কিন্তু কর্মরত লাগবে হচ্ছে মালয়েশিয়াতে। সেখানে থেকে প্রায় 22 লক্ষের উপর কিন্তু শ্রমিক অলরেডি কাজ করছে। এর ভিতরে কিন্তু 1 থেকে 1.5 লক্ষ শ্রমিক লাগবে। এর ভিতরে কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এবং কি শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়া, এই তিন চারটা এবং পাকিস্তান, চার পাঁচটা দেশ থেকে কিন্তু নিবে। এখন বাংলাদেশ থেকে কতগুলো শ্রমিক নিবে এখনো পর্যন্ত কিন্তু এটা ফয়সালা হয়নি। তবে এটা চালু হয়ে গেলে, এটা কিন্তু প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে, কতগুলো শ্রমিক কোন কোন দেশ থেকে যাবে, এটা চালু হয়ে গেলে কিন্তু বাংলাদেশ থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এবং কি যারা আপনারা চিন্তা ভাবনা করছেন যে এই মুহূর্তে আসলে আমরা কি আবেদন করব কিনা বা দালালের মাধ্যমে কাগজপত্র জমা দিব কিনা, তাদের উদ্দেশ্যে বলছি এই মুহূর্তে দালালের মাধ্যমে ভাই আগে পরে যা ভুল করছেন করছেন, এখন নতুন করে আর কোনো ভুল করেন না। এই মুহূর্তে দালালের মাধ্যমে টোটালি কোনো কাগজপত্র জমা দিবেন না। দালালের মাধ্যমে দিবেন তো প্রতারণার শিকার হবেন। কলিং ভিসা চালু হয়ে গেলে আপনার নিকটতম যদি আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু আপনি যেতে পারবেন যদি কলিং ভিসা চালু হয়। এমনও লোক রয়েছে তার ভাই ভালো একটা অবস্থানে চাকরি করছে বা কোম্পানিতে সুপারভাইজার পদে রয়েছে, তার কোম্পানির সাথে ভালো যোগাযোগ, গুড রিলেশন, তারা চাইলে কিন্তু দুই চারটা ভিসা বের করতে পারবে এবং কলিং ভিসা চালু হওয়া মাত্রই কিন্তু তারা পারমিট পেলে কিন্তু সাথে সাথে লোক নিতে পারবে, ঠিক আছে? তো সেই জন্য আপনাদেরকে বলছি যে এই মুহূর্তে দালালের মাধ্যমে কোনো প্রকার লেনদেন বা কাগজপত্র জমা দিবেন না। কলিং ভিসা অ্যাভেলেবেল হলে এবং কতজন শ্রমিক নেবে বাংলাদেশ থেকে, এটাও যদি কোটাভিত্তিক একটা ফয়সালা হয়ে যায় যে 30,000 বা 40,000, 20,000 যত শ্রমিক লাগবে, এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলে আমরা কিন্তু পরবর্তী আপডেট জানিয়ে দিব। তখন আপনারা চিন্তা করবেন কোন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করবেন। তো এজেন্সিগুলো হচ্ছে বিশ্বস্ত, যে এজেন্সিগুলো দীর্ঘ বছর সততার সাথে কাজ করে আসছে তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা কাগজপত্রগুলো জমা করবেন। আশা করছি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।